দর্শক আসসালামু আলাইকুম। জমজমাট কুরবানির হাট ঠাকুরগাঁয়ের খোঁচাবাড়ি। আজ মঙ্গলবার, দেখছেন আমরা আপনাদের হাটের পরিস্থিতি একটু জানাই। এটা হচ্ছে হাট, আর আমরা এখানে দেখছি নুরনবী ব্যাপারীকে।
বেশি গরু কিনবো না।
ব্যাপারী সাহেব কেমন আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ।
ভালো আছেন আপনি? কটা কিনছেন আজকে বেচার জন্য?
চারটা কিনছি ভাই।
মাত্র? কেন ভাই?
মানে এক্সেস তো ভাই অত আর ব্যাপার নাই অত, আমাদের গৃহস্থ কাজ করে কুরবানির জন্য ব্যস্ত হবে।
হ্যাঁ হ্যাঁ
এবার কুরবানির রাখি গরুটা কিনছি। হাটে তো বহুত গরু আসছে, আমার গরুগুলো একটু চেহারা দেখবেন, একদম বাঙালি, একদম বাঙালি
হ্যাঁ, চেহারা দেখবো। বাঙালি গরু, বাঙালি গরু না?
গরুর চেহারা দেখেন, দর্শন দেখেন গরু।
হুম। আর এটা, এটা তো মেরা সিং।
সব মাছি আয় হচ্ছে
হ্যাঁ, খালি গোস্ত। কি অবস্থা, কেমন দাম চাচ্ছেন? কত? 320। 100 বেশি, 100 বেশি। 330 বল, 230, 320, 230 দাম বলতেছে, দিচ্ছেন না?
এখন ভাই এই গরু তো গরু ওজন কত, আর গরু হলে ভাই দেখেন নোড়ে না ভাই, নোড়ে না।
কত হলে দিবেন এটা?
হ্যাঁ,
কত হলে দিবেন?
আর আমি 250 হলে ছাড়বো,
250। আর মাঝখানেরটা
মাঝখানে দামটা 260, জি 220 হলে ছাড়বো,
260 চাওয়া, বেচা 220। আর এটা
165 হলে দিব।
165, ওইটাই
হ্যাঁ, এটা তাহলে ওইটা হলো না, এটা হচ্ছে 1.5 ফিট, যে 1.5 ফিট, এই পাওটা 1.5 ফিট।
1.5 ফিট, 1.5 ফিট।
ভাই মালটা কিবা
কিন্তু মালটা হচ্ছে সেই না বাবা? তাহলে এটা 65 হলে ছাড়বেন নাকি?
65 হলে দেওয়া যাবে, দাম নাই, দাম 220। তাহলে ভিডিও চাই না, লোক ফোন দিবি তো, এই জন্য মাপের দামটা ছেড়ে দিই।
65।
জি গরু দেখেন ভাই, গরু এইটা দেখেন, কলসি কলসি বসাই দাও।
কলসি, কলসি বসা গরু, কলসি বসা গরু।
জি গরু তো বহুত আছে হাটে, আমার গরুটার কোয়ালিটি দেখবেন আপনি।
হ্যাঁ না, মাংস, মাংস, এগুলোতে মাংস আছে। মেরা সিঙ্গা এখানে দুইটা নিছেন ভাই, দেখতেছি। কোনটা ক দাঁত?
চার দাঁত, চার দাঁত, দাঁত দেখা দেবো আপনার।
চার দাঁত উভয়। আরে বাপরে বাপ, দাঁত দেখা দিবেন
আগর কর দুই দাঁত করা যায়, এখন দাঁত দেখে নাই নে।
না? না নাই, হ্যাঁ দাঁত দেখা দিবেন। কোনটা কত রে
চাচা কোটা নিবি? দুইটা নিবি না একটা নিবি?
ভাই? দেখেছে
দাম আছে আরো
আরো দাম আছে,
190। বেকার তো চালাম নেই। আমারও কিনা জিনিস আপনারাও কিনে নেবেন, যেন আপনার লোন নয় আমার লোন না হয়। গরু মাংস ওজন দেখে দিবেন।
মাংসের ওজন আছে,
ওজন আছে, গরু কালার আছে, ওজন আছে,
ওজন আছে, ওজন আছে, চাম পাতলা। তো ওটা চাইলে 190, এটা কত? এটার দাম চাইলে 250।
এখন বল, এখন কোন দিক না।
দেখুক দেখুক দেখুক,
ভাই
ভাই গরু আগা নিয়ে দেখা,
দেখাও আগাই নিয়ে দেখাও।
মাথাটা ঘুরা নেন, মাথাটা ঘুরা নেন, গরুটা পিছনে দেখেন, আর গরু দেখেন, গরুটা দেখে নাও।
এটা কত রে? এটা কত রে?
ভাই ওটার দাম চাইলে 250 ভাই, 230 দাম, ফিক্স দাম, ফিক্স দাম 230।
আর না চাইলে ফিক্স দাম 230, ফিক্সড দাম 230। আর এটা ফিক্সড দাম কত?
এটা 185 দাম।
185 ফিক্সড। দেখালন দেখালন বাইচালন।
কি যাবে রে?
কত রে ভাই জোড়াটা? জোড়া কত আছে? 250, 240, 280, 250, 240 এইরকম দাম পড়ছে। দেখছি আমরা আজকে ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাট।
চাচা কত এটা? 40। কত কছে? 10 করছে। 140 দাম, 110 কয়। কত বেচা কেনা? কত? 30। 130। দেখি আস্তে আস্তে ভিতরে ঢুকি। খোঁচাবাড়ী হাট, ঠাকুরগাঁও জেলার। হয়েছে হয়েছে, ওইভাবে থাক, আর টানাটানি করেন না, ওইটা রাস্তা রাখো তাহলে হয়ে গেল। কত চাইছেন এটা? জোড়া নাকি?
জোড়া জোড়া 320 চাইছি,
জোড়া কত জোড়াটা? 320। কত কছে?
280 কত?
280। 280, 320, 320 জোড়া। রয়েছে আমরা ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাট, এবং দেখছেন আপনারা এই হাটের যে কুরবানির ষাঁড় গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছিলাম। মেড়া সিঙ্গা জোড়া, ওরে বাবা চুজটা তো হেভি। পার্টি ফের এখন থাকে নাকি? এখন কি পার্টি থাকে? দুই চারজন নিয়ে আসি ভাবে ধরিয়া নাকি দেশান্তরি। আচ্ছা ও বা দিশা নাকি মানে বা এ কত জোড়া? কত?
জোড়া তো চাই 450, চার্জেন
450 চাচ্ছেন। কত কছে?
350, 400 ভাঙিবা কত?
400 ভাঙ্গিবা কছে? 350, 400 ভাঙতে বলে। কি 400 পার লাগবে না 400 ভাঙ্গি ভঙ্গি হবে?
দেখি না ভাঙে ভাঙে যদি কম বেশি করে দেওয়া যাবে।
কম বেশি করে দেওয়া যায়, কম বেশি করে দেওয়া যায়। এখানেও আরেকটি। কত এটা? কত চাচ্ছেন? কত?
190।
190। কত কছে? হ্যাঁ, কত কছে দাম?
আছে 40 50।
40-50 কছে। তা কেমন টার্গেট কেমন?
আগে তো 60।
60। 160। দর্শক দেখছেন, আমরা রয়েছি ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাট। এই হাটটি হচ্ছে সদর থানায় অবস্থিত। প্রতি মঙ্গলবার এবং শনিবারে বসে। মঙ্গলবারের হাটটি হচ্ছে বড় হাট। তো আপনারা যারা গরু কিনতে চান অবশ্যই এই হাটটিতে আসবেন এবং দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।